চল্লিশ টাকা, দশ টাকা পিস। তো অনেক রস আছে, তাই না? ওদেরকে দেখে চল্লিশ না বাস্তবে চল্লিশ? তাহলে কত? এটা আশি, এটা ষাট। তো অনেক বড় তো এই লেবুটা ষাট টাকা হালি, মানে পনেরো টাকা পিস বলছেন, পনেরো চার পনেরো ষাট, ঠিক আছে। তো অনেক বড় লেবু, অনেক বড় লেবু, আরো বেশি ছিল। পত্রপত্রিকা আমরা যেটা দেখেছি যে একশো টাকারও বেশি ছিল বলছেন, এখন তো কমে গিয়েছে। আর এটি সিজনও না, ষাট টাকা। আর শশা কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শশা কত করে?
এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। টমেটো পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা,
এটা কি টক না টক মিষ্টি? মিষ্টিটা। গাজর
গাজরও পঁচিশ টাকা, তিরিশ টাকা,
পঁচিশ টাকা। কাঁচামরিচ
ষাট টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তো সবকিছুই তো নাগালের কম আছে, নাগালের ভিতরে আছে।
কম আছে।
আর আপনার লেবু ষাট টাকা। কয়টাই হালি হয়? চারটা। তাহলে একটা দাম কত হয়? পনেরো টাকা। এখন কি লেবুর সিজন না আনসিজন? আনসিজন, আনসিজন এখন, তবুও এই দাম। ঠিক আছে,
কিছুদিন আগে আছে তো প্রায় তিনশো টাকা দর্জন, অনেক কমছে।
কমেছে।
আগেরটা অনেক কমছে।
তিনশো টাকা ডজন ছিল কতদিন আগে?
গত সপ্তাহে আগে
গত সপ্তাহখানিক আগে এক ডজন বারোটির দাম তিনশো টাকা হলে একটির দাম কত হয়? ষাট। এখন তো পনেরো টাকায় চলে আসছে, তাহলে কমেছে।
পনেরো টাকা
এখন আস্তে আস্তে আর একটু কি হবে,
আরো কমে যাবে, আরো চার পাঁচ রোজা গেলে আরো কমে যাবে।
আরো কমে যাবে। কারণ কি?
ওই কিছু আমদানি আর ধরেন না যেতার লাগবে এক দর্জন হাতে লয়ে গেছে, তিন চার দিন আর কিনেন না, মালটা একবার জমা হয়ে যান না।
হ্যাঁ, মানে একবারে বেশি কিনেছেন সেটি একটি কারণ, আর একটা কৃষকরা হারভেস্ট করবে বেশি এই সময়। ঠিক আছে, এটা তো স্বস্তিদায়ক কথা, তাই না? বাজারে স্বস্তি আছে। তাহলে আমাদের thank you. দেখেছিলাম দুইশো বিশ টাকা পর্যন্ত, সে এখন একশো পঁচাশি টাকা, এটা অনেকটা স্বস্তিদায়ক। এবং সোনালী মুরগি তিনশো বিশ পর্যন্ত আমরা দেখেছিলাম, কিন্তু এখন দুইশো দুইশো পঞ্চাশ বিক্রি করলে তো আপনার লাভ থাকে, লাভ থাকে তো, আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করেন?
এগুলো তিনশো টাকা স্যার।
তিনশো। কিনেছেন কত করে?
জি, এটা কিনতে আসছে পাঁচ হাজার সাতশো টাকা এক পেটি, এক পেটি
কিনেছেন কত করে? তাহলে কেজি কত করে পড়ে? কেজি কত? এক পেটিতে থাকে কত কেজি?
বিশ কেজি।
বিশ কেজি, বাইশ কেজি থাকে শুনেছি।
এটা তো বাদ হবে,
বাদামতলির যে ব্যবসায়ী ওনারা বলেন যে বাইশ কেজি পর্যন্ত থাকে,
কারণ সে একুশ কেজি হয়।
আপেল হবে বিশ কেজি।
বিশ কেজি। আচ্ছা ধরলাম বিশ কেজি। কত দাম পড়েছে বললেন?
আজকে কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা এক কেজি।
ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো তো দেয় না স্যার, ওরা বাদাম তেলে ওরা।
কে দেয় না? কারা? ক্যাশ মেমো চাইলেই দেয়, আপনি নেননি, তাহলে চালাকি করেছেন।
আমি
এরপর থেকে ক্যাশ মেমো নেবেন, ক্যাশ মেমো পকেটে থাকবে, মানে দোকানে থাকবে।
জি
পাঁচ হাজার
পাঁচ হাজার সাতশো
পাঁচ হাজার সাতশো টাকা। তাহলে কেজি কত করে পড়ে?
কেজি পড়ছে প্রায় স্যার তিনশো সাতাশি টাকার মতো।
না না না, দুইশো
বিশ কেজি আপেল তো স্যার পঞ্চাশ টাকা আমার খরচ,
দুশো সত্তর টাকার মতো পড়েছে, দুশো সত্তর, তিনশো। ওয়েট মেশিনটা কোথায়?
বেশি তিনশো টাকা।
ঠিক আছে, মেশিনটার কাছে।
জি।
আমরা ওই পারে গিয়েছি বা ওই পারে যাব। ডিম কত করে?
পনেরো একশো বিশ।
একশো পনেরো টাকা ডজন, একশো বিশ টাকা ডজন। এই ডিম নিয়েও একসময় হাহাকার হয়েছে, এখন আলহামদুলিল্লাহ স্বস্তিদায়ক।